90,000, 90,000। হযরতপুর পাড়াগ্রাম হাটে আজকে অবস্থান করতেছি, শনিবারের হাট।
ভাই কত হয়েছে ভাই? মাশাআল্লাহ সুন্দর হয়েছে গরুটা।
কেটে দিস না ভিডিও, পজ করে দে, পজ করে দে।
ভাই কত হয়েছে ভাই? কত হয়েছে ভাই? এটা কত হয়েছে ভাই? 130, 130, 130।
280, 280। জি গাইস।
ভাই কত হয়েছে ভাই? কত হয়েছে ভাই? আলহামদুলিল্লাহ 81তে একটি গরু চলে গেল।
81,000, 81,000 হযরতপুর পাড়াগ্রাম হাট থেকে
দুইটা, মাশাআল্লাহ সুন্দর হয়েছে। 26,000 টাকায় দুইটা খাসি চলে গেল এই মুহূর্তে হযরতপুর হাট থেকে।
খুবই সুন্দর, 26,000 টাকা।
ভাই ভাই কত হয়েছে ভাই?
2 লাখ। ভাই কত হয়েছে ভাই?
230। এই মুহূর্তে আছে হযরতপুর হাট থেকে চলে গেল 230 দিয়ে একটা গরু।
230। সামনেরটা 2, পিছেরটা 230।
হয়েছে ভাই কত হয়েছে? 1 লাখ, 2 লাখ 60, 1 লাখ 60, 1 লাখ 60 হাজারে চলে গেল একটি।
1,60,000, 1,60,000। পাড়াগ্রাম হাট।
এই মুহূর্তে আমরা আছি পাড়াগ্রাম হাটে, হযরতপুর পাড়াগ্রাম হাটে আছি আমরা।
কি সুন্দর একটা মহিষ পাড়াগ্রাম হাটে ঢুকতেছে, বিক্রির জন্য ঢুকতেছে, অস্থির গরু ঢুকতেছে পাড়াগ্রাম হাটে, কিন্তু জমজমাট হয়ে গেছে পাড়াগ্রাম হাট, পুরো জমজমাট হয়ে গেছে পাড়াগ্রাম হাট। দেখেন পাড়াগ্রাম হাটে লোকের সমাগম অনেক,
যারা গরু কিনবেন ক্রেতা ভাইদেরকে বিনীতভাবে অনুরোধ করছি, আপনারা নিজে হাসিল গরুর সামনে এসে হাসিল করবেন।
মানুষের কিন্তু ভরপুর, মানুষের কিন্তু ভরপুর।
কোন দালাল, কোন নেতা কারো অনুরোধ ডাবল হাসিল দিতে হবে, লজ্জা পাবেন, বেজ্জতি হবেন। আপনারা হাসিল ঘরে এসে নিজ দায়িত্বে হাসিল করে হাসিলটা হাতে নিয়ে আপনারা গরু নিয়ে বের হয়ে যাবেন। সরকারি গোয়েন্দা সংস্থা থেকে শুরু করে বিভিন্ন ধরনের লোকজন এখানে আছে,
ভাইয়া কত হয়েছে? 1,42। মার্শাল্লাহ দিলে 1,42,000 টাকায় গরু বিক্রি হয়ে গেল পাড়াগ্রাম হাট থেকে। 1,42,000, 1,42,000।
142 এই মুহূর্তে হযরতপুর হাট পাড়াগ্রাম থেকে চলে গেল, হযরতপুর হাট থেকে 142।
যারা এই ধরনের করার চিন্তা ভাবনা করবেন তারা এই হজটা থাকবেন।
কত চাইছেন ব্যাপারে? কত চাইছেন? 1,25।
1,25,000 টাকা চাচ্ছে।
পাড়াগ্রাম হাটে বিশাল বিশাল সাইজের গরু ঢুকতেছে। পাড়াগ্রাম হাট কিন্তু জমজম হয়েছে। এই দেখেন কত সুন্দর শরীর, সুন্দর সুন্দর বইল গরু ঢুকতেছে, দেখেন কত সুন্দর সুন্দর।
এই মুহূর্তে পাড়াগ্রাম হাটে আজকে থেকে রেগুলার হবে চাঁদ রাত পর্যন্ত।
কি পাগলা। হ্যাঁ
ভাই কত হয়েছে ভাই এটা? ভাই কত হয়েছে ভাই এটা?
61,000।
এই মুহূর্তে পাড়াগ্রাম হাট থেকে 61,000 টাকা চলে গেল একটি গরু মাশাআল্লাহ।
মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু 61,000 টাকায় বিক্রি হয়ে গেল পাড়াগ্রাম হাট থেকে। আর দেখেন কি সুন্দর একটা খাসি 23,000 টাকা বিক্রি হয়ে গেল পাড়াগ্রাম হাট থেকে। পাড়াগ্রাম হাটে কিন্তু প্রচুর বেচা কিনা হচ্ছে,
গরু এবং আসছে পাড়াগ্রাম হাটে প্রচুর গরু আসতেছে এই মুহূর্তে।
অনেক গরু ঢুকতেছে, কিন্তু এখনো কিন্তু গরু ঢুকতেছে অনেক। পাড়াগ্রাম হাটে কিন্তু গরু ঢুকতেছে, প্রচুর পরিমাণে গরু ঢুকতেছে। হাটে মানুষের ভরপুর হিউজ। মার্কেট থেকে একবারে চাঁদ রাত পর্যন্ত কুরবানির গরু আপনারা কিনতে পারবেন 24 ঘন্টা, 24 ঘন্টা দিন রাত 24 ঘন্টা কুরবানির গরু ছাগল সবকিছু কিনতে পারবেন আজকে থেকে। দেখেন গরু
ভাই কত হয়েছে জোড়া ভাইয়া?
230, 230,
230 মাশাআল্লাহ, জোড়া 230 এই মুহূর্তে চলে গেল হযরতপুর হাট থেকে 230-এ।
2,30,000। পাড়াগ্রাম হাটে কিন্তু গরুও প্রচুর ঢুকতেছে, যেমন ঢুকতেছে অমন বেচে কিনা হইতেছে। যেমন পাগলা গরুটা দেখা, পাগলা গরুটা দেখা, দেখেন গরু ক্লান্ত হয়ে গেছে, গরু কি জিদ্দি গরু দেখেন।
এই
ভাইয়া কত হইছে? কত হইছে?
ভাই কত হয়েছে ভাই?
70, 70,000।
মাশাআল্লাহ, সুন্দর একটি গরু এই মুহূর্তে হযরতপুর হাট থেকে চলে গেল 70,000 টাকায়।
সুন্দর, কি সুন্দর হাসা গরু ঢুকতেছে। হাসা গরু আমি দেহুম নে, তোর পিছে আমি দেহুম নে। দেখেন কত সুন্দর একটা গরু বিক্রি হয়ে গেল ভাইয়া
ভাই কত হয়েছে ভাই গরু?
157। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা গরু।
1,57,000 টাকায় হযরতপুর হাট থেকে চলে গেল এই মুহূর্তে গরুটি। মাশাআল্লাহ, সুন্দর হয়েছে গরুটা, দেশাল।
গরু যেমন ঢুকতেছে এমন বিক্রি হইতেছে। পাড়াগ্রাম হাট কিন্তু পুরোপুরি জমজমাট হয়ে গেছে কুরবানি উপলক্ষে, 2025 কুরবানি উপলক্ষে 2025
এই মুহূর্তে পাড়াগ্রাম হাটে আছি। পাড়াগ্রাম একবারে জমজমাট হয়ে গেছে চার রাত পর্যন্ত। আপনারা নিজে দেখে শুনে গরু কিনতে পারবেন দিনটা 24 ঘন্টা 7 দিন।
গরুর হাট কিন্তু। দেখেন কি পাগলা গরু, ভিতরে যাও না, ভিতরে যাও না, কি পাগলা গরু দেখেন, অস্থির পাগলা লেভেলের গরু, অস্থির পাগলা লেভেলের গরু দেখেন, অস্থির পাগলা লেভেলের গরু, অস্থির পাগলা লেভেলের গরু।
এই মুহূর্তে হযরতপুর হাটে আছি।
ভাই কত হয়েছে? বড় ভাই কত হয়েছে?
ভাই কত হয়েছে ভাই? কত হয়েছে ভাই? 1,90,000 টাকা পাড়াগ্রাম হাট থেকে চলে গেল গরুটি। ভাই কত হয়েছে ভাই? 58।
58,000। মাশাআল্লাহ, খুবই সুন্দর।
মাশাআল্লাহ, সুন্দর একটি গরু পাড়াগ্রাম হাট থেকে 58,000 টাকা নিয়ে গেল ভাই।
সোহান পিছে পিছে পিছে। ভাই কত হয়েছে?
ভাই কত হয়েছে ভাই? মাশাআল্লাহ, 87,000 টাকা এই মুহূর্তে।
87,000। পাড়াগ্রাম হাটে কিরকম কি দামে গরু বেচা বিক্রি হচ্ছে সবকিছু আপনাদের আপডেট জানাবো, আপনাদের সাথেই থাকুন, পরিপূর্ণ ভিডিও দেখতে থাকুন। কেমন কি দাম চলতেছে, দাম কি বেশি যাচ্ছে না কোরবানি উপলক্ষে কম যাচ্ছে, সেটা আপনাদের আপডেট জানাবো, দেখতে থাকুন পুরো ভিডিওটা। পাড়াগ্রাম হাট আজকে তারিখ হচ্ছে 31/5/2025। এই মুহূর্তে এখন বাজে ঘড়ির টাইমে 12:30। হাট পাড়াগ্রাম হাট কিন্তু পুরোপুরি জমজমাট হয়ে গেছে। পাড়াগ্রাম হাট কিন্তু পুরোপুরি জমজমাট। গরু ঢুকতেছে, ছাগল ঢুকতেছে এবং বেচা কিনাও হচ্ছে। তো আমার সাথেই থাকুন, আরও ভিডিও দেখতে পারবেন কত দামে কেমন কি দাম চাচ্ছে, মিডিয়াম সাইজের গরু, বড় গরু কেমন কি দাম চলতেছে, বেচা বিক্রি কেমন কি হচ্ছে, এগুলো সম্পূর্ণ দেখাবো। কত হইছে? কত হইছে? কত হইছে? 58,000 টাকায় গরুটি বিক্রি হয়ে গেল। আরো গরু ঢুকতেছে, মহিষ ঢুকতেছে।
এই মুহূর্তে পাড়াগ্রাম হাটে মহিষ ঢুকছে, বিশাল একটি মহিষ ঢুকছে
মা কত হইছে? কত হইছে মামা? 80,000।
মাশাআল্লাহ।
দুইটা গরু 80,000 টাকা বিক্রি হয়ে গেল। দেখেন কি সুন্দর গরু, শাহি দেশি গরু, আমাদের দেশি গরু। হ্যাঁ দেখেন কি অবস্থা, দেখেন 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 কি অবস্থা গরু কিন্তু হাটে। পাগলা মহিষ দেখেন ঢুকতেছে, হযরতপুর হাটে ঢুকতেছে পাগলা মহিষ। কি সুন্দর মহিষ। 1.10।
1,10,000 টাকা পাড়াগ্রাম হাট থেকে চলে গেল একটি গরু, 1,10,000।
গাবতলী হাট কিন্তু পুরোপুরি জমে উঠেছে, পুরোপুরি জমে উঠেছে।
গাবতলী হাট
পাড়াগ্রাম হাট কিন্তু পুরোপুরি জমে উঠেছে। পাড়াগ্রাম হাট, হযরতপুর হাট পুরোপুরি জমে উঠেছে কুরবানি উপলক্ষে। গরু কিন্তু মোটামুটি সস্তা লেভেলেই যাচ্ছে, গরু ঢুকতেছে। ভিডিও কর ভাইয়া, কত হয়েছে? 1.18, 1,18,000 টাকা।
1,18,000 টাকা গরুটা চলে গেল পাড়াগ্রাম হাট থেকে।
শোন,
ভাই কত হয়েছে ভাই এটা?
1,18,000। দেখেন কি পাগলা গরু, কি পাগলা গরু, কি পাগলামি করতেছে দেখেন।
1,18,000। পাগলা গরু 1,18,000 টাকায়।
খুবই পাগলা গরু, আমাদের দেশি গরু। দেখেন খুবই সুন্দর একটা গরু, 1,18,000 টাকা বিক্রি হয়ে গেছে, 1,18,000 টাকায়। গরুটা দেখাই আপনাদের, 1,18,000। হাটে কিন্তু গরু ঢুকতেছে এখনো, হাট কিন্তু পরিপূর্ণ ভরপুর হয়ে গেছে, গরু কিন্তু এখনো ঢুকতেছে পাড়াগ্রাম হাটে। জিগা কত হইছে?
ভাই কত হয়েছে ভাই? ভাই কত হয়েছে ভাই? 1 লাখ, 1 লক্ষ টাকায় চলে গেল গরুটি
কত হইছে? কত হইছে কাকা? দুইটা 47,000। দেখেন মাশাআল্লাহ, দুইটা 47,000 টাকায় খাসি বিক্রি হয়ে গেল। 17,000। দেখেন 17,000 টাকা খাসিও কিন্তু বিক্রি হচ্ছে 17,000। কি সুন্দর সুন্দর গরু ঢুকতেছে হাটে। ভাই এটা কত হইছে? 18,000।
মাশাআল্লাহ।
মাশাআল্লাহ। দেখেন গরু কিন্তু পর্যাপ্ত পরিমাণ ঢুকতেছে, পর্যাপ্ত পরিমাণ ঢুকতেছে গরু।
পাড়াগ্রাম হাট কিন্তু জমে উঠেছে, দেখেন পাড়াগ্রাম হাট কিন্তু জমে উঠেছে। 20,000 টাকা খাসিটা বিক্রি হয়ে গেল। গরুর দেখেন দেশি গরু, দেখেন ইস কি পাগলা, কি পাগলামি করতেছে, দেখেন কি পাগলা গরু। ভাইয়া কত হয়েছে?
পাগলা গরু,
ভাইয়া কত হয়েছে? খুবই পাগলা গরু, দেখেন কি পাগলামি করতেছে, কি পাগলামি করতেছে, কি পাগলামি করে, নামটা জানাতে পারলাম না।
পুরাই পাগলা গরু।
দেখেন কি সুন্দর গরু ঢুকতেছে, মিডিয়াম সাইজের গরু ঢুকতেছে, খুবই সুন্দর সুন্দর। পাড়াগ্রাম হাট কিন্তু পুরোপুরি জমে উঠেছে কুরবানি উপলক্ষে। শনিবার আজকে পুরোপুরি জমে উঠেছে, পুরোপুরি জমে উঠেছে।